Hello guys, welcome to my channel Tridha Maity. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তো আজ বাড়িতে কি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সকালে ঘুম থেকে উঠেই আমি ব্রাশ সেরে চান সেরে নিচে গেলাম। নিচে গিয়ে আমার সোনার জন্য খাবার তৈরি করতে। তো আজকে আমি সকালে সোনাকে সাবু সিদ্ধ খাওয়াবো। তো রাত্রে আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাকে সিদ্ধ করব। সাবু সিদ্ধতে একটু বাদাম গুঁড়ো দিয়েছিলাম, বাদাম গুঁড়োটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তাতে দুধ দিয়ে একটু গুলে নিয়েছি। এই সাবু সিদ্ধটা হয়ে গেছে, এবার ওকে আমি উপরে ডাকতে যাচ্ছি।
উঠে পারছো? হুম, উঠছো? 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 তুমি উঠছো? হ্যাঁ, খাওয়া খাওয়া হবে কখন? হুম, খাবো খাবো কখন হবে? হ্যাঁ, ওই পাগলি, খাবো খাবো কখন হবে?
তো দেখতেই পাচ্ছ ড্রেসিং আয়নার সামনে কত জিনিস পড়ে আছে, এগুলো আমার সব সাজের জিনিস। তো বেসিক্যালি আমরা যেই শর্ট ভিডিওগুলো করি তখন আমাদেরকে সাজতে হয়, তো আমরা এই জিনিসগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো অনেক দিন গোছানো হয়নি, তো এখন গুছিয়ে নিচ্ছি সেইগুলো। তো গোছানো তো হয়ে গেছে, এবার কাঁচটা পরিষ্কার করে নেব। আয়নাটা পরিষ্কার করতে আমি জনসনের টিস্যু ব্যবহার করছি। টিস্যুটা দিয়ে আয়নাটা ভালো করে মুছে নিচ্ছি। তো আমি সোনাকে যখন ডাকতে এসেছি দেখি সোনা তো জেগেই আছে, মানে ঘুম থেকে উঠে পড়েছিল। তারপরে ওর পাপা ওকে নিচে নিয়ে গেছে, ওর ঠাম্মি ওকে সাবুটা খাওয়ানোর জন্য। তারপরে এখানে দেখতে পাচ্ছ একটা পিকচার, ওটা আমার আর ওর পিকচার, বিবাহ বার্ষিকী আমাদেরকে ননদ দিয়েছিল। তারপর আমি ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি। তো আমি ঝাঁটাচ্ছিলাম, আমার বর ওখান থেকে ভিডিও করে দিচ্ছে। তারপর আমি এই বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি কাঁথাটা পাট করে নিচ্ছি।
তো তোমাদের সঙ্গে গাথাটা পাঠ করতে করতে একটা কথা বলি যে আমি সোনাকে সোনা বলে ডাকি কেন? সোনার আসলে নামটা হচ্ছে ত্রিধা, তো আমরা ওকে ভালোবেসেই সোনা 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 বলেই ডাকি। তো আমাদের মেয়ের নামেই এই চ্যানেলটার নাম Tridha Maity. আর দু হাজার তেইশ সালটা এই জন্যই দেওয়া, কারণ ও দু হাজার তেইশ সালে ও জন্মেছিল, তাই দু হাজার তেইশ সাল। তো আমি বালিশগুলো ঠিক করে নিচ্ছি। তারপর বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি। দেখো বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি, জানলার পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, আর ওই যে এসির এসির সুইচটা বন্ধ করে দিলাম। বালিশ করে বালিশগুলো ঠিক জায়গায় রেখে দিচ্ছি। তারপর এবার আমি নিচে যাব। নিচে গিয়ে দেখি ওর ঠাম্মা মুড়ি খাচ্ছে আর ওর মুখে একটা করে দিয়ে দিচ্ছে। তো ঠাম্মা নিয়ে বসেছে, আমি ততক্ষণে রান্নাটা বসিয়ে দিয়েছি। ও এতটাই বদমাশ যে ও একা একা খেলবে না, কাউকে না কাউকে লক্ষ্য রাখতেই হয়। তো মা রান্না করলে আমি লক্ষ্য লক্ষ্য নজর রাখি, আর যখন আমি রান্না করি তখন মা লক্ষ্য নজর রাখে। তো আজকে আমি রান্না করব থোড়ের তরকারি। মা সবজি আনাজ টানাজ কেটেই রেখেছিলো, আমি শুধু রান্নাটা করব। তো কড়াইতে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে ওই পেঁয়াজ দিয়ে দিলাম।
তারপর অল্প লবণ দিলাম। তারপর এই যে দেখো, এই যে থোর আর আলু, তোমরা নিশ্চয়ই জানো থোরটা কি। থোরটা হলো কলা গাছের ভেতরে যে শাঁসটা থাকে সে তাকেই থোর বলে। আর এই যে এখানে ইমলি দিদি চলে এসছে তার সঙ্গে খেলতে। তো ইমলিরও একটা ভালো নাম আছে, ওর নাম হচ্ছে প্রত্যুষা। তো ওরা খেলছে। তারপরে আমার শাশুড়ি ওদেরকে লেবুর রস খাইয়ে দিচ্ছে। তারপর ও এসছে বাজার করে নিয়ে। তো ওরা এক হাতে মুড়ি আর এক হাতে বাজারের ব্যাগ। তো দেখা যাক ও কী নিয়ে এসছে বাজার থেকে। তো হেলমেটটা খুলতেই ভুলে গেছিলো। তো দেখি ও বাজারে কী নিয়ে এসছে বাজার থেকে আমাদের জন্য। মুড়ির প্যাকেটটা রেখে দিয়ে বাজার থেকে কী নিয়ে এসছে ও এবার দেখাক। ও বাজার থেকে নিয়ে এসছে পরোটা, মিষ্টি আর ডাল টিফিন করার জন্য। তাই ওকেই আগে প্রথমে দিয়ে দিলাম, ও খেতে বসে গেছে। ও খাচ্ছিলো, তো আমরাও সঙ্গে খেয়ে নিয়েছি। তারপর এখানে মা মাংস আর মাছটা ধুয়ে নিচ্ছে। আজকে বাজার থেকে মাংস আর মাছ নিয়ে নিয়ে এসছে। তো আজকে মাংসটাই শুধু রান্না করব আর মাছটা ফ্রিজে রেখে দেবো। তো মাছ মাংস দুটোই ধোয়া হয়ে গেছে। তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এক সাইডে আমার সোনার খাওয়ার হচ্ছে। আর এইখানে দেখো মাংসও বসিয়ে দিব। আলুগুলো ভেজেই রেখেছিলাম।
আর এখানে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। তারপরে মাংসটা তুলব, মাংসও তুলে দিলাম। রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, মাংস কষা হয়ে গেছে। কি সুন্দর লাল লাল ঝাল ঝাল মাংস হয়েছে। তোমরা কারা পছন্দ করো এরকম ঝাল ঝাল মাংস খেতে? তারপরে মাংসের কষা হচ্ছে, আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এই পাশে বাসনগুলো ধুচ্ছি আর ওই পাশে মাংসটা ফুটছে। তারপরে আমি সোনাকে স্নান করাবো, তো স্নান করাতে নিয়ে চলে এসেছি। তো জল দেখে তো খুবই খুশি, জলে কীরকম লাফাচ্ছে, ওই দেখো জল নিয়ে কীরকম খেলছে দেখো। তারপর সোনাকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে আমরাও খেতে বসে গেছি। তো আমি ভাত বাড়ছি, তো বাবা আর আমি খেতে বসে গেছি। আর ওই পাশে ওর জন্য খাবার বেড়েই রেখেছিলাম, ও এসে বসে খাবে। তারপর ঘুম চলে এসছে, ওকে খাইয়ে দিয়েছিলাম, তারপর ঘুম চলে এসছে ওকে, ওই জন্য বাবা বাইরে ঘোরাচ্ছে। আর বাইরে খুব বাতাসটাও খুব সুন্দর, ঠান্ডা ফুরফুরে বাতাস হচ্ছিলো, তাই ওকে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুম পাড়াচ্ছে। এত সুন্দর ওয়েদার, খুব বাতাস হচ্ছিলো বাইরে, তাই সোনারও ঘুম চলে এসছে, ওকে বাবা ঘুম পাড়িয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, এখানেই শেষ। তো পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। Tata, bye bye.